এবার আসুন, বিভিন্ন চ্যানেলগুলোতে দেখেছি আমরা আমার বক্তব্যের প্রতিবাদে ওদের সাংবাদিকদেরকে তো আমার সুস্থ মানুষই মনে হয় না, এটা মনে হয় আধ পাগলা। একটা আছে কি যেন রিপাবলিক বাংলা, এটা একটা মহিলা না পুরুষ বুঝার কোনো উপায় নাই, নাকি রোবট, এটাও দেখার বিষয় আছে। এদের আরেকটা চ্যানেলে দেখা যায় সাংবাদিক সংবাদ পড়ে না সার্কাস করে, বোঝা যায় না। স্টুডিওর একদিক থেকে আরেক কোনায় 70 ডিগ্রি অ্যাঙ্গেলে দৌড় দেয়। অনেকটা আমাদের দেশে যারা সালসা আর মলম বিক্রি করে তার আচরণ অনেকটা ওই রকমই দেখা যায়। তারপরে আজতাক বাংলা, রিপাবলিক বাংলা, Arambagh TV, আপনারা স্পষ্ট মনে রাখবেন তারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো নির্যাতন নিপীড়ন হচ্ছে না।
বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো নির্যাতন হয় নাই, ভারতের মিডিয়া সব মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এই দাবি করেছেন ওখানকার এই মৌলভী সাহেব। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV, এবং আরামবাগ টিভির নামটাও নিয়েছেন। এখন আমরা সত্য খবর দিচ্ছি না মিথ্যা দিচ্ছি সে তো দর্শক আপনারা বুঝছেন। আর যা চলছে ওখানে সেটা তো শুধু ভারতের মিডিয়া বলছে তা তো না, বিশ্বের মিডিয়া বলছে। বিশ্ব থেকে রিয়াকশন আসতে শুরু করেছে। ডক্টর ইউনূস সম্পর্কে নানান সব মন্তব্য আসছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, এবং যিনি আমেরিকার নতুন করে প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনিও নির্বাচনের আগে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি ওই ভারতের মিডিয়া দেখে বলেছেন সেটা তো ভাবলে চলবে না, নিশ্চয়ই তিনি অন্য সূত্রে খবর পেয়েছেন, খবর পেয়েছেন বলেই জোরের সঙ্গে ওই সব কথাগুলো বলেছিলেন যে বাংলাদেশে যা চলছে সংখ্যালঘুদের উপরে, বিশেষ করে হিন্দুদের উপরে, সেটা কাম্য না। এবং তখন বলেছিলেন যে যারা ইউএসের ক্ষমতায় আছেন তারা এইসব কখনো দেখেননি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে সেই বিষয়ে বর্তমান শাসক উদাসীন থেকেছে। তো তারা মানে ডোনাল্ড ট্রাম্প তো ভারতীয় মিডিয়া বা Arambagh TV বা অমক তমক দেখে তো বলেননি, নিশ্চয়ই তার অন্য সোর্স ছিল, অন্য ব্যাপার ছিল, সেখান থেকে তিনি বলেছিলেন। ফলে সবটাই ভারতীয় মিডিয়াকে দোষারোপ করে দিলে সবকিছুই খালাস হয়ে যায় তা কিন্তু না। এখনো যা চলছে ডিরেক্টলি নির্যাতন তো হচ্ছেই, সেসব খবর ভিডিও তো সামনে এসছেই, এবং তার সঙ্গে আইনি নির্যাতন সেটাও তো হচ্ছে, সেটা আপনারা বুঝছেন। এবং চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি বিনা বিচারে জেলবন্দি রয়েছেন, সেটাও তো পরিষ্কার যে ওখানে কি চলে অ্যাকচুয়ালি। তো ফলে মৌলভী সাহেবরা, বক্তারা বলছেন, তাদের মতো করে বলছেন। এবং এখন তো একটা বিষয় দেখছি, যারা মৌলভী সাহেব রয়েছেন বাংলাদেশের, যেন একটা তাদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশন হচ্ছে যে কে কত ভারত বিদ্বেষী কথা বলতে পারেন। আমি জানি না, মানে এইসব করলে, এইসব বললে ওনাদের রেটিং মানে ওখানে দর বাড়ে কিনা, বা টিআরপি টেলিভিশন ভাষায় বললে সেটা বাড়ে কিনা, বা ওই ফি, ওনারা যে জলসা করতে যান বিভিন্ন জায়গাতে, ওনাদেরকে কিন্তু একটা ফি দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, তো সেটা বাড়ে কিনা জানি না। মানে একটা কম্পিটিশন চলছে, এই বক্তা এই রকম বলছেন জোর গলায়, তো অন্য বক্তা আরো তার থেকে বেশি জোরে বলছেন, এটা কিন্তু চলছে ওখানে। তো সেই যে কম্পিটিশন একটা হচ্ছে, তার জের হয়তো আমাদের উপরেও এসে পড়ছে, মিডিয়ার উপরেও এসে পড়ছে। যেহেতু মিডিয়া বাংলাদেশের ব্যাপার স্যাপার নিয়ে অনেক বেশি সরব হয়েছে, ভারতীয় মিডিয়া, সেই জন্য হয়তো টার্গেট হয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, ওনারা যে এইসব দেখছেন, নজর রাখছেন, এখান থেকে সেটা পরিষ্কার। কিন্তু একটা কথাই বলতে চাই যে যেটা ওনারা বলছেন যে কিছুই হয়নি, সব মিথ্যা তথ্য ছড়াচ্ছে মিডিয়া, তাহলে কেন এত সব ভিডিও আসছে? চিৎকারের, আর্তনাদের ভিডিও কেন আসছে? জোর জুলুমের ভিডিও কেন আসছে? সেগুলো সব ফেক, সব ফেক। আমি তো প্রচুর ভিডিও দেখিয়েছি, নানান সব বক্তব্য শুনিয়েছি, সেগুলো কি সব ফেক? সব ফেক। দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝছেন যে কেন এইসব বলা হচ্ছে, অ্যাকচুয়ালি কি চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কি বা করার চেষ্টা হচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝছেন। এখন আমি এই একটা এ শোনাই, উনি বলেছেন না যে আমার বক্তব্যের বিরোধিতা করা হয়েছে ভারতীয় মিডিয়ার তরফ থেকে, তো কি উনি বলেছিলেন এবং কি তার বিরোধিতা, আমি যেটা করেছিলাম ওনার বক্তব্যের ভিত্তিতে সেটা আমি আপনাদেরকে দর্শক একটু শোনাই। উনি ইউনূস সরকারকে তিনটে পরামর্শ দিয়েছিলেন ভারতকে জব্দ করার জন্য। আমি সেই পয়েন্ট নিয়ে একটা ভিডিও করেছিলাম। আরো অনেক কথা উনি বলেছিলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্কে কিছু কথা বলেছিলেন, কিছু শব্দবন্ধ ইউজ করেছিলেন, সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছিলেন। তো আমি ওনার যে বক্তব্যটাকে নিয়ে ভিডিও করেছিলাম সেটা হচ্ছে ইউনূস সরকারকে উনি তিনটে পরামর্শ দিয়েছিলেন যে ওই তিনটি করলেই ভারত একেবারে কাত হয়ে যাবে আর কি। তো উনি কি বলেছিলেন আমি সেটা আপনাদেরকে আজকে আরো একবার শোনাতে পারি, যেটা নিয়ে আমি সরব হয়েছিলাম যে বলেন কি। আমি দর্শক আপনাদেরকে ওই বক্তব্যটা একটু শোনাই, তাহলেই বুঝবেন Arambagh TV-র নামটা উনি কেন নিয়েছেন। অন্যান্য মিডিয়াকে কি করেছে আমি বলতে পারবো না, আমি দেখি না। আর উনি কিছু ব্যক্তিগত আক্রমণও করেছেন মিডিয়াতে যারা কাজ করেন অন্যান্য মিডিয়াতে। আমি হয়তো বেশি কিছু বলতে পারি না এটা নিয়ে, কিন্তু এটুকু বলতে পারি যে এক একটা মিডিয়ার এক একটা পার্সন যারা আছেন, এক একজন, তাদের এক এক ধরনের সিস্টেম আছে খবর পরিবেশনের, সেটা তারা করে থাকেন। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ ছুটে, কেউ 70 ডিগ্রি অ্যাঙ্গেলে, কেউ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছোটেন, এক একটা সিস্টেম। বাংলাদেশের মিডিয়া অন্যরকম ভাবে চলে, তাদের ওখানকার ধারা। আবার দেখবেন আরো অন্য দেশের মিডিয়া আরো অন্যরকম ভাবে চলে। তো এক একটা জায়গার এক একটা প্যাটার্ন, এক একটা হাউসের এক এক ধরনের ব্যাপার। কিন্তু সেটাকে নিয়ে কটাক্ষ করা, কটূক্তি করা, মলম বিক্রেতা বলে তুলনা করা, যাকে উদ্দেশ্য করে উনি বলে থাকুন না কেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এটুকু বলতে পারি ভারতীয় মিডিয়ার একজন কর্মী হিসেবে। তো যাই হোক দর্শক, আমি ওনার এই বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই, আমি কোন পয়েন্টটা ধরে খবর করেছিলাম, তারপর আমি আলোচনাতে আসছি।
আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে 1931 সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র 3 মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না। দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা। এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে, ভারত চোখ তুলে তাকাবে তো দূরে থাক, বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাহসী পদক্ষেপগুলো বর্তমান সরকার গ্রহণ করতে পারবে কিনা, এটি আমাদের প্রশ্ন। কারণ যত উপদেষ্টা বলা ঠিক না, সব মেরুদণ্ডহীন। অতএব জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কি করতে হবে।
এসব বলেছিলেন, বলে বলেছিলেন যে এটা পারবে কিনা জানি না, সব তো মেরুদণ্ডহীন, সেটাও ভরসা নেই। তো ওই তিনটে পয়েন্ট সেটা নিয়ে আমি ব্যাখ্যা দিয়েছিলাম যেহেতু, সেজন্য আমার নামটাও দেখছি, Arambagh TV-র নামটাও বলা হয়েছে। আমি বলেছিলাম যে এতটা সহজ নাকি চিকেন নেক কেটে দেবেন, এই কাঁচি নাকি কেটে দেবেন? আর ওই চীনের সঙ্গে সামরিক চুক্তি করতে হবে, নিজেদের সেই ক্ষমতা নেই, চীনের সাহায্য নিয়ে মানে এইসব হুমকি ধমকি, ভারতকে জব্দ করার প্ল্যান, চীনের ইন্ধন নিয়ে কাজ করবেন। তো এটা নিয়েও আমি বলেছিলাম যে এই তাহলে আপনাদের শক্তি। আর তৃতীয়, ওই যে ভারতের সঙ্গে সব চুক্তি বন্ধ করে অন্য দিক থেকে নেওয়া, আমি নিন না, অন্য কোনো দিক থেকে সাহায্য যদি পেতে পারেন পান, ভালো। আমাদের এখান থেকে কত টাকা, মানে আমরা যেখান থেকে দিই, শুভেন্দু অধিকারী একদিন হিসেব দিয়েছেন যে বাণিজ্যিক যে ব্যাপার, অর্থ মূল্য যদি বলি, তাহলে বাংলাদেশ 10 নম্বরেরও পরে আছে, 10 নম্বর দেশের পরে, বিরাট কিছু ওখান থেকে আসে না। কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্কের খাতিরে সস্তাতে অনেক মালপত্র, নিত্যপণ্য আমরা এখান থেকে পাঠাই, এমনই সম্পর্ক ছিল মানে বাংলাদেশের সঙ্গে। কিন্তু সেটার মানে নিয়ে যদি এরকম কথা হয় ভালো, তাহলে সব বন্ধ হয়ে যাক, আমরা সেই জিনিসপত্র এখান থেকে আমরা আরো সহজে পাবো, আরো সহজে পাবো, সাপ্লাই ওখানে যদি প্রয়োজন না হয়। আর আপনাদের কত কোন দেশ কত দিতে পারে, সাহায্য করতে পারে নিত্য মানে পণ্য, প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে, সেটাও দেখার রয়েছে। মানে এতে এমনিতে কোনো এ নেই, ক্ষমতা নেই, শক্তি নেই, আর ফুটানির কোনো শেষ নেই। তো আমি এটা নিয়ে কথা বলেছিলাম, তো সেটা নিয়ে বলেছিলাম বলে এখন আমাদের Arambagh TV-র নামটা নিয়েও এসব বলা হয়েছে যে এইসব বলছে, সব মিথ্যা খবর ছড়ানো হচ্ছে, মিথ্যা সব প্রচার করা হচ্ছে। আপনারা যা বলছেন তার ভিত্তিতে তো আমরা কথাগুলো বলছি। এমন ভাব দেখান যেন কত কি করে ফেলেছেন, কিন্তু কি আছে বাংলাদেশের? তো যাই হোক দর্শক, তো সেই সব নিয়ে ওনাদের গায়ে লেগেছে আর কি। এসব কথা যখন পাল্টা রিয়াকশন দিচ্ছি, ওনারা সব বলে যাচ্ছেন, ওনারা ভাবছেন হয়তো যে আমরা যা বলছি তাই চলবে বাজারে একতরফা, কিন্তু আমরা কি চুপ করে বসে থাকবো নাকি? এক তো যা হচ্ছে অত্যাচার সনাতনীদের উপরে, সেটা নিয়ে তো আমরা দেখছি এবং বলছি, এবং যে ধরনের পরামর্শ নীতি ওনারা প্রকাশ করছেন, সরকারের কাছে পরামর্শ দিচ্ছেন, সেটা শুনেও আমরা যা বলার বলছি, কখনো হাসছি, কখনো বা পাল্টা কিছু বলছি। এই তো ব্যাপার। ছোট্ট একটা দেশ, তারপরে ওই দিক থেকে আবার কি সব আসছে, আরাকান টারাকান, আগে সেদিকটা সামলান, তারপর নয় ভারতের দিকে একটু নজর দেবেন।
দর্শক বলুন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।